Budge Budge পৌরসভার পরিচালিত কৃষি ও পুষ্প প্রদর্শনী মেলা শুরু হয়েছে। এই পুষ্প প্রদর্শনী মেলাটা পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই পুষ্প প্রদর্শনী মেলা চলবে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। এই পুষ্প প্রদর্শনী মেলাটা উদ্বোধন করলেন শ্রী অশোক দেব মহাশয়, বজবজ বিধানসভার বিধায়ক, এবং সঙ্গে ছিলেন বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত। চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত কি বলছে একটু জেনে নিন।
বাইরের নামি দামি আর্টিস্ট শিল্পী লাখ লাখ টাকা খরচ করে আমরা আনবো না। আমরা আমাদের বজবজ বিধানসভা কেন্দ্রের যে ছেলে মেয়েরা আছে, যারা নাচ গান নাটক আবৃত্তি যোগব্যায়াম করে, শুধু তারাই এই মঞ্চে সুযোগ পাবেন, বাইরের কেউ নয়। এটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। তা তারা কোথায় যাবেন, তারা কোথায় দেখাবেন? ভালো হোক আর মন্দ হোক, অসংখ্য দরখাস্ত আমাদের কাছে এসছে, আমরা সবাইকে সুযোগ করে দিতে পারিনি, কারণ চার দিনের এই সংক্ষিপ্ত সময়। তবু যতটা সম্ভব আমরা অল্প অল্প করে হলেও প্রতিটা গ্রুপকে নাচ গান নাটক কবিতা আবৃত্তি যোগব্যায়াম প্রদর্শনী সেই আয়োজন আমরা রেখেছি চোদ্দ তারিখ পর্যন্ত। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে এই মঞ্চে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলবে। আপনারা আসবেন, আপনারা উপস্থিত থেকে উৎসাহিত করবেন আমাদের লোকাল ছেলে মেয়েদের, তরুণ তরুণী যুবক যুবতীদের, তাদের যে চর্চা, তাদের যে অনুশীলন।
তারা যেন উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, সাহস পায়, তারা যেন আগামী দিনে আরো ভালো জায়গায় গিয়ে আমাদের বজবজের নাম উজ্জ্বল করতে পারে, তাই আপনাদের এসে তাদের উৎসাহিত করবার আবেদন জানাচ্ছি।
আমাদের চ্যানেলটার ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটাকে অন করে রাখুন।